জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল 29শে নভেম্বর শুক্রবার থেকে আগামী পরশু 30শে নভেম্বর শনিবারের মধ্যে এই 5 রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ হতে চলেছে। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই সময়টাকে অপচয় না করে সুযোগে যদি আপনি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন মহাভাগ্যবান ব্যক্তি হতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই 5 রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কারণ এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান 5টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আগামীকাল 29শে নভেম্বর শুক্রবার থেকে 30শে নভেম্বর শনিবারের মধ্যে এই 5 রাশি ভাগ্যে করবে কামাল। অর্থাৎ 30শে নভেম্বর বুধ বৃশ্চিক রাশিতে থাকাকালীন অস্ত যাচ্ছে। বুধের অস্তর প্রভাবে এই 5 রাশির জাতক বা জাতিকাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে চলেছে। এই দুটো দিন আপনাদের কিন্তু ঈশ্বরের প্রাপ্তির দিন। এই দুটো দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দুটো দিনের মধ্যে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। যেই স্বপ্নগুলো আপনি অনেক দিন ধরে দেখেছিলেন, অনেকদিন আশা করেছিলেন, অনেকদিন কল্পনা করেছিলেন, এইবার কিন্তু আপনার বাস্তবায়ন হতে চলেছে। এই দুটো দিন কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ দিন। এইবার বলবো এই 5টি ভাগ্যবান রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কারণ আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে রয়েছে রাজকুমার গ্রহ বুধ। বুধ পঞ্চম ঘরে কিন্তু অস্ত যাচ্ছে, কিন্তু বুধের দৃষ্টি রয়েছে আপনার রাশির একাদশ ঘরে। তাই আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চলেছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। মামলা মকদ্দমা যদি আপনার থেকে থাকে এখান থেকে ভালো একটি আপনি খবর পাবেন, যে খবরটা আপনার জন্য লাকি খবর। তাছাড়া আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন যোগ রয়েছে, কিংবা আপনি যদি বেকার থাকেন কর্ম পেতে চলেছেন। ব্যক্তি বিশেষে একাধিক জায়গা থেকে কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে, জানে কি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না, কারণ বুধের অস্ত্রের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। বিশেষ করে যোগাযোগ মাধ্যমটা কিন্তু বাড়বে। যেই যোগাযোগগুলো আপনার মধ্যে কিছুটা হলেও কম ছিল, এবার কিন্তু যোগাযোগ মাধ্যম আপনার জীবনে তুঙ্গ অবস্থায় থাকবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কারণ আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে বুধ রয়েছে। বুধের অস্ত যাওয়া মানে কিন্তু আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। যেই কাজগুলো অনেক দিনের চেষ্টা করেছিলেন সফলতা অর্জন করতে পারেনি, এবার কিন্তু এই দুদিনের মধ্যে সফলতা আপনি অর্জন করতে পারবেন।
তাছাড়া আপনার স্বপ্ন পূরণ হবে। হয়তো আপনি অনেক দিন ধরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, আপনি যেতে পারছেন না, এবার বিদেশ থেকে ভালো একটি খবর পাবেন। কিংবা আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হয়নি, ভালো একটি চাকরি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি অথবা বেসরকারি হতে পারে ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে প্রমোশন পেতে গিয়েও প্রমোশন পাচ্ছেন না, পদোন্নতি হচ্ছে না, পোস্টিং হচ্ছে না, এবার কিন্তু যে কোনো একটি জায়গার থেকে আপনার মুখে হাসি ফুটবে। কিংবা আপনি যদি বেকার থাকেন, আপনি কিন্তু কর্ম পেতে চলেছেন, ব্যক্তি বিশেষে আপনার মুখে হাসি ফুটবে। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। রাতারাতি আপনি একদম ধনী ব্যক্তি হতে পারেন। একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আগামীকাল 29শে নভেম্বর শুক্রবার থেকে আগামী পরশুদিন 30শে নভেম্বর শনিবার, এই দুটো দিন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক দিন। তাই আপনারা একটি সুযোগও হাতছাড়া করবেন না। সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা আপনার কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ, বিদেশ থেকে প্রচুর অর্থ আয় উপার্জন করে আপনি দেশে ফিরতে চলেছেন। সন্তান নিয়ে দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত হতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। প্রেমিক বা প্রেমিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়, স্বপ্ন পূরণ করার সময়। আপনারা কিন্তু এই একাধিক শুভ যোগ পেতে চলেছেন। তাছাড়া আপনারা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়েও আপনি পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়েও পেতে পারেন, কিংবা হয়তো কাউকে টাকা দিয়েছেন, সেই টাকাটা কিন্তু আপনি ফেরত পেতে চলেছেন। অর্থাৎ আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে এই দুটো দিনের মধ্যে। তাই আপনারা একটু অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরবে। একাধিক জায়গা থেকে আপনার জীবনে লাভজনক ঘটনা ঘটবে। যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছিলেন, কিন্তু কাজের সফলতা আপনি অর্জন করতে পারেননি, এই দুটো দিন কিন্তু আপনার ঈশ্বরের প্রাপ্তির দিন। তাই দেখুন আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা আপনার রাশির দশম ঘরে বুধের অবস্থান এবং দশম ঘরে বুধ কিন্তু অস্ত যাচ্ছে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। ভাগ্য শুভ, আপনার কর্ম শুভ, আর্থিক দিক দিয়ে আপনি মজবুত হবেন। এই দুটো দিন কিন্তু আপনার জন্য ঈশ্বরের প্রাপ্তির দিন। একাধিক জায়গার থেকে লাভজনক ঘটনা ঘটবে আপনার জীবনে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হবে। প্রেমিক বা প্রেমিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এবং সন্তান নিয়ে কিন্তু আপনার গর্ববোধ হতে পারে। তাছাড়া আপনি কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি আপনার জীবনে রয়েছে, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন সেখান থেকে আসতে পারে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনার শুভ খবর আপনি পেতে চলেছেন। অর্থাৎ এই দুটো দিন আপনার জন্য অত্যন্ত শুভ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। তাই এই দুটো দিনেও আপনি কঠিন কাজগুলো যদি শুরু করতে পারেন, সহজে আপনি করতে পারবেন। কেননা বুধকে মানা হয় বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই বুধের প্রভাবে আপনারা একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা থাকেন, এই সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ সময়, কারণ আপনার রাশির একাদশ ঘরে বুধের অস্ত যাওয়া অত্যন্ত শুভ সময় আপনার জন্য। সময়টা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ, তাই সময়টাকে আপনি শুভ কাজে ব্যবহার করুন, সময়টাকে অপচয় করবেন না। আপনার আশা পূরণ, স্বপ্ন পূরণ, একাধিক জায়গার থেকে আপনার লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। যেই ব্যবসা আপনি শুরু করেছিলেন সেই ব্যবসা থেকে ভালো ব্যবসা করতে পারেন, কিংবা যেই সব ব্যক্তিরা আপনার সঙ্গে শত্রুতা করছে সেই ব্যক্তি আপনাকে সাহায্য করবে। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেননি, বিদেশ থেকে ভালো একটি খবর পেতে পারেন। বিদেশে যদি যেতে পারেন আপনি প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। কিংবা আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা অত্যন্ত শুভ সময়, লাভজনক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হয়েছেন তাদের সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। সন্তান নিয়ে আপনার কিন্তু গর্ববোধ হবে। বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রের প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন সরকারি অথবা বেসরকারি ব্যক্তি বিশেষে। আপনি যদি বেকার থাকেন, এবার কিন্তু আপনি কাজ বাজ পেতে চলেছেন, কেননা এই দুটো দিন আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এইবার বলবো এই পাঁচটি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে আপনারা যদি জমি জায়গার ব্যবসা করেন, এই সময়টা আপনার লাকি সময়, হঠাৎ আপনি ধনী ব্যক্তি হতে পারেন। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, এইখান থেকে আপনি প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন। কিংবা আপনারা যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, তাহলে এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলই থাকবে। মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটবেন ভাগ্য পরীক্ষা করার জন্য, কেননা এই দুটো দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। তাহলে বন্ধুরা বোঝা গেল, নমস্কার, আবার দেখা হবে।